নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ পঁচিশে ফেব্রুয়ারি রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, আরও আলোচনার জন্য কাতার যাচ্ছে ইসরায়েলি প্রতিনিধি দল। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, সাউথ ক্যারোলাইনায় রিপাবলিকান পার্টির প্রাইমারিতে জয়ের পর ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দূর হও জো বাইডেন, তোমার চাকরি খতম। হামলার পর উল্টে শক্তিশালী হয়েছে ইয়েমেন। ইয়েমেনে ব্রিটিশ মার্কিন হামলা ব্যর্থ হচ্ছে বলে আমেরিকার স্বীকারোক্তি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে তেল আবিবে বিক্ষোভকারীদের সঙ্গে ইসরায়েলি পুলিশের ব্যাপক সংঘর্ষ। পাকিস্তানের সদ্য নির্বাচনের পর ছটা দল মিলেও তাদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। গাজায় মানবতা বিপন্ন বলে এক্স হ্যান্ডেলে সাহসী বক্তব্য দিয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী। ঘর গোছাচ্ছে আইএনডিআইএ জোট, এনডিএ কোথায় বলে বিজেপিকে পাল্টা খোঁচা দিয়েছে কংগ্রেস। গঙ্গা স্নানে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে পুণ্যার্থী বোঝাই ট্রাক্টর পুকুরে শিশু এবং মহিলা সহ মৃত চব্বিশ জন। আজ পঁচিশে ফেব্রুয়ারি রবিবার চোদ্দই সাবান রাতে সারা দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পবিত্র শবে বরাত পালিত হচ্ছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। আরও আলোচনার জন্য কাতার যাচ্ছে ইসরায়েলি প্রতিনিধি দল। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি এবং গাজায় থাকা জিম্মিদের ফিরিয়ে আনার লক্ষ্যে আলোচনা চালিয়ে যাওয়ার জন্য কাতারে প্রতিনিধি দল পাঠানোর অনুমোদন দিয়েছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। গতকাল শনিবার এই অনুমোদন দেওয়া হয় বলে ইসরায়েলের কর্মকর্তারা জানিয়েছেন। একই কথা জানিয়েছে স্থানীয় গণমাধ্যমও। এই আলোচনা ফ্রান্সের প্যারিসে শুরু হয়েছিল। সেখানে যুক্তরাষ্ট্র, মিশর, কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক করেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এবং সিনবেতের প্রধানেরা। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানেবি গতকাল সন্ধ্যায় এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, তাদের প্রতিনিধি দল ইতিমধ্যে প্যারিস থেকে ফিরে এসেছে। সম্ভবত একটা সমঝোতার দিকে অগ্রসর হওয়ার সুযোগ আছে। প্যারিস বৈঠকের ফলাফলের বিষয়ে গতি আনতে ইসরায়েলি আলোচকদের তাদের মন্ত্রিসভার সঙ্গে কথা বলতে বলা হয়েছিল বলে সাক্ষাৎকারে জানান জাচি হানেবি। পরে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, মন্ত্রিসভার সঙ্গে আলোচকদের বৈঠকটা শেষ হয়েছে। আলোচনা চালিয়ে যাওয়ার জন্য আগামী দিনগুলোতে কাতারে একটা প্রতিনিধি দল পাঠাতে সম্মত হয়েছে ইসরায়েলি মন্ত্রিসভা। এই আলোচনায় ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের মুক্তির সঙ্গে সংশ্লিষ্ট কয়েক সপ্তাহব্যাপী কয়েক সপ্তাহব্যাপী যুদ্ধবিরতির বিষয়টা অন্তর্ভুক্ত রয়েছে। সাউথ ক্যারোলাইনায় রিপাবলিকান পার্টির প্রাইমারিতে জয়ের পর ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দূর হও জো বাইডেন, তোমার চাকরি খতম। আমেরিকা যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী বাছাইয়ে সাউথ ক্যারোলাইনা অঙ্গরাজ্যের দলীয় ভোটে অর্থাৎ প্রাইমারি ভোটে জয়ের পর দেওয়া বক্তব্যে ডোনাল্ড ট্রাম্প তার দলের প্রতিপক্ষ নিকি হ্যালির নাম পর্যন্ত মুখে নেননি। তিনি আক্রমণ করেছেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে। ট্রাম্প বলেছেন, তারা বলতে চাচ্ছেন যে দূর হও জো বাইডেন, তোমার চাকরি খতম। সাউথ ক্যারোলাইনায় জয়ের পর সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চোখ এখন স্পষ্টতই আগামী নভেম্বরের সাধারণ নির্বাচনের দিকে। তাই তিনি তার বক্তব্যে বাইডেনকে আক্রমণের নিশানা করেছেন, কেননা নভেম্বরের নির্বাচনে আবার জো বাইডেন আর ডোনাল্ড ট্রাম্প লড়াই হতে পারে। হামলার পর উল্টে শক্তিশালী হয়েছে ইয়েমেন। ইয়েমেনে ব্রিটিশ মার্কিন হামলা ব্যর্থ হচ্ছে বলে আমেরিকার স্বীকারোক্তি। ইয়েমেনের হুতি আন্দোলন সমর্থিত সেনাবাহিনীর অবস্থানে বিমান হামলা ব্যর্থ হচ্ছে বলে স্বীকার করেছে আমেরিকা। সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে সিএনএন জানিয়েছে, লোহিত সাগরে পশ্চিমা জাহাজগুলোতে হামলা চালানো থেকে ইয়েমেনকে বিরত রাখার জন্য ব্রিটিশ মার্কিন বাহিনী আগ্রাসন চালালেও সেই হামলা বন্ধ করা যায়নি বলে স্বীকার করেছে ওয়াশিংটন। সিএনএন এর খবরে বলা হয়েছে, ইঙ্গো মার্কিন হামলার পর বরং ইয়েমেনের সশস্ত্র বাহিনী আরও বেশি শক্তিশালী অবস্থানে থেকে ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালাচ্ছে। ইয়েমেনের আনসারুল্লাহ নেতা সৈয়দ আব্দুল মালিক আল হুতির এক টেলিভিশন ভাষণের দুদিন পর সিএনএন এর এই খবর প্রচারিত হলো। হুতি তার ভাষণে বলেছিলেন, তারা তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতাকে এতটা শক্তিশালী করেছেন যে এখন আর মার্কিনীরা তাদের জাহাজ লক্ষ্য করে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারছে না। তিনি বলেন, ইয়েমেনের ওপর ইং মার্কিন আগ্রাসন সত্ত্বেও নির্যাতিত ফিলিস্তিনি জাতির প্রতি সংহতি প্রকাশ করা থেকে তারা বিরত থাকবেন না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে তেল আবিবে বিক্ষোভকারীদের সঙ্গে ইসরায়েলি পুলিশের ব্যাপক সংঘর্ষ। আলোচনার মাধ্যমে অবরুদ্ধ গাজায় আটক পণবন্দীদের মুক্ত করার যথেষ্ট উদ্যোগ না নেয় ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে তুমুল বিক্ষোভ চলছে। বিক্ষোভকারীরা নেতানিয়াহু সরকারের পদত্যাগ দাবি করেছেন। গতকাল শনিবার বিক্ষোভ করার সময় তেল আবিবের রাজপথ থেকে অন্তত একুশ জনকে আটক করা হয়েছে। ইসরায়েলি পুলিশ বিক্ষোভকারীদের দাঙ্গাকারী হিসাবে চিহ্নিত করেছে। পুলিশ একুশ জনকে আটক করার কথা জানিয়ে এক্স পোস্টে জানিয়েছে যে তারা সড়কে যান চলাচলে বাধা তৈরি করেছিল এবং পুলিশের নির্দেশনা মানেনি। তেল আবিবের রাজপথ থেকে বিক্ষোভকারীদের সরাতে পুলিশ জলকামান ব্যবহার করেছে এবং ঘোড়সওয়ার বাহিনী নামিয়েছে। তাদের জোরপূর্বক সড়ক থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই সময় দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ হয়। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে আটক ইসরায়েলিদের অবিলম্বে ছাড়িয়ে আনতে একটা চুক্তি সই করার দাবি জানিয়েছেন তেল আবিবের বিক্ষোভকারীরা। তাদের দাবি, যুদ্ধ করে পণবন্দীদের মুক্ত করতে ব্যর্থ হয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহু, এজন্য তাকে পদত্যাগ করতে হবে, প্রধানমন্ত্রীর পদ ছাড়তে হবে বেঞ্জামিন নেতানিয়াহুকে। পাকিস্তানের সদ্য নির্বাচনের পর ছটা দল মিলেও তাদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। পাকিস্তানে সম্ভবত পয়লা মার্চ নতুন প্রধানমন্ত্রী হতে চলেছে। বড় কোনো ঘটনা না ঘটলে পাকিস্তান মুসলিম লীগ এনের শাহবাজ শরীফ হতে যাচ্ছেন দেশটার চব্বিশতম প্রধানমন্ত্রী। সমঝোতা অনুযায়ী রাষ্ট্রপতি হবেন পাকিস্তান পিপলস পার্টির আসিফ আলী জারদারি। সরকার গঠন করার জন্য পার্লামেন্টের ছটা দল একজোট হয়েছে। তাদের সম্মিলিত আসন সংখ্যা হলো দুশো সাতটা। সরকারে থাকা ছটা দল হচ্ছে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ অর্থাৎ P M L N, Pakistan Peoples Party P P P, Muttahida Qaumi Movement Pakistan M Q M P, Istehkam Pakistan I P P, Pakistan Muslim League Quaid P M L Q এবং বেলুচিস্তান আওয়ামী পার্টি সংক্ষেপে বিএপি। এই ছয় দলীয় জোট পার্লামেন্টে সুস্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা পাবে, কিন্তু দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। তা পাওয়ার জন্য পার্লামেন্টের দুশো চব্বিশ সদস্যের সমর্থন প্রয়োজন। পাকিস্তানের তিনশো ছত্রিশ সদস্য বিশিষ্ট পার্লামেন্টে সরকার গঠনের জন্য দরকার হয় একশো উনসত্তরটা আসন। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের প্রতিষ্ঠিত পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টি পিটিআই দলীয়ভাবে নির্বাচন করতে না পারায় তারা স্বতন্ত্র হিসাবে অংশ নেয়। তারাই সবচেয়ে বেশি আসন পেয়েছে। তবে দলীয় প্রতীক নিয়ে সবচেয়ে বেশি আসন পেয়েছে পিএমএলএন। তাদের আসন হচ্ছে একশো আটটা। তারা নির্বাচনে পেয়েছিল পঁচাত্তরটা আসন। নটা স্বতন্ত্র সদস্য তাদের দলে যোগ দেয়, আর সংখ্যালঘু এবং নারীদের জন্য সংরক্ষিত আসন থেকে তারা পাচ্ছে আরও কুড়িটা। পাকিস্তান পিপলস পার্টি পিপিপি পেয়েছে চুয়ান্নটা আসন, তারা সংরক্ষিত আসন পেয়েছে চোদ্দটা, ফলে জাতীয় পরিষদে তাদের আসন হচ্ছে আটষট্টিটা। পিএমএলএন আর পিপিপি মিলেই সরকার গঠনের ম্যাজিক ফিগার একশো উনসত্তর ছাড়িয়ে গিয়েছে। এম কিউ এমপি সতেরোটা আসনে জয়ী হয়েছে, সংরক্ষিত আসন সহ তাদের আসন দাঁড়িয়েছে বাইশে। পিএমএল কিউ পেয়েছে তিনটে, এক স্বতন্ত্র তাদের সাথে যোগ দিয়েছে, একটা সংরক্ষিত আসন পেয়ে তাদের আসন সংখ্যা হয়েছে পাঁচটা। আর নিরানব্বই জন স্বতন্ত্র সদস্যদের মধ্যে একাশি জন পিটিআই সমর্থিত সুন্নি ইত্তেহাদ কাউন্সিলে যোগ দিয়েছে, আটজন এখনো কোনো দলে যোগ দেয়নি। গাজায় মানবতা বিপন্ন বলে এক্স হ্যান্ডেলে সাহসী বক্তব্য দিয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী। চব্বিশে ফেব্রুয়ারি এক্স হ্যান্ডেলে প্রিয়াঙ্কা গান্ধী গাজায় নিধনযজ্ঞের তীব্র নিন্দা করেছেন। ইতিমধ্যে রাফায় জড়ো হওয়া অসহায় মানুষদের উপর ইসরায়েল প্রবলভাবে হামলা চালিয়েছে, ফলে ফিলিস্তিনিদের নিহত এবং আহতের সংখ্যা ব্যাপকভাবে বাড়ছে। আন্তর্জাতিক মহল আশা করেছিল রাফায় জড়ো হওয়া বেসামরিক মানুষদের উপর ইসরায়েল হামলা চালাবে না, কিন্তু এইসব কথা শুনতে ইসরায়েলিদের বয়েই গিয়েছে। তারা এখন মার্কিন সহায়তায় আরব ভূমিতে বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠা করতে চায় আর পবিত্র মসজিদুল আকসাকে সম্পূর্ণ নিজেদের হেফাজতে নিতে চায়। যাই হোক, অন্তত ভারতের একজন নেত্রী এই আগ্রাসন ধ্বংসযজ্ঞ এবং নারকীয় হত্যালীলার বিরুদ্ধে সাহস ভরে প্রতিবাদ করে চলেছেন। তিনি হচ্ছেন কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী। শনিবার এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় গাজাতে যে নৃশংসতার অনুমতি দিয়েছে তা ইতিহাসে মানবতার জন্য এক বিশাল লজ্জা হিসেবে চিহ্নিত হবে, আর এই হত্যাযজ্ঞ মানবজাতির জন্য টার্নিং পয়েন্ট হিসেবে বিবেচিত হবে। প্রিয়াঙ্কা গান্ধী আরও লিখেছেন, জেনোসাইডের দিকে চোখ অন্ধ করে রাখা হচ্ছে, ঘাতকরা ধরে নিচ্ছে তাদের কোনো দায় স্বীকার বা জবাবদিহি করতে হবে না। আমরা হাজার হাজার নিরাপরাধ শিশুদের নির্দয় হত্যালীলার প্রতি পিঠ ঘুরিয়ে নিচ্ছি, আমরা এতে কোনো হস্তক্ষেপ করতে রাজি নই। আর অন্যদিকে একটা পুরো জাতি ক্ষুধা তৃষ্ণায় মুমূর্ষু হয়ে রয়েছে, তারা সাহায্যের জন্য আবেদন করে যাচ্ছে, হাসপাতালগুলোতে বোমা ফেলা হচ্ছে, চিকিৎসকদের উপর নির্যাতন হচ্ছে, তাদের অপমান করা হচ্ছে, আর হাসপাতালের রোগীদের মরার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। অত্যাচারী এক শাসক গোষ্ঠীকে আমরা হত্যায় সক্ষম করে তুলছি আমাদের বন্দরগুলোতে তাদের জাহাজকে নোঙর করতে দিয়ে। অমানবিক আগ্রাসনকে আরও অর্থ এবং অস্ত্র সরবরাহ করে নৃশংস তাণ্ডব চালাতে দিচ্ছি। ইনসাফ এবং ন্যায় বিচারের সমস্ত নিয়ম নীতি, মানবিকতা এবং আন্তর্জাতিক শালীনতার সমস্ত আইন ও প্রথাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। মানবিকতা থেকে রক্তক্ষরণ হচ্ছে এবং আমাদের প্রত্যেককে একদিন না একদিন এর মূল্য চোকাতে হবে। আমরা যদি আজও আওয়াজ না তুলি, যদি সত্য এবং ইনসাফের পক্ষে না দাঁড়াই, তাহলে মানুষের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। ঘর গোছাচ্ছে ইন্ডিয়া জোট, এনডিএ কোথায় বলে বিজেপিকে পাল্টা খোঁচা দিয়েছে কংগ্রেস। উত্তরপ্রদেশে আসন রফা চূড়ান্ত, আপের সঙ্গে দিল্লি, হরিয়ানা, চণ্ডীগড় এবং গুজরাট, গোয়ায় রফা হয়ে গিয়েছে। তামিলনাড়ু, বিহার, ঝাড়খণ্ডে জোট শরিকদের সঙ্গে কোনো সমস্যা নেই কংগ্রেসের। মহারাষ্ট্র এবং বাংলা নিয়েও কথা চলছে। মোট কথা, লোকসভা ভোট ঘোষণার পনেরো কুড়ি দিন আগেই বেশ গোছানো মনে হচ্ছে ইন্ডিয়া জোটকে। কিছুদিন আগেই যে জোটের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠছিল, সেই জোট এখন বেশ সংঘবদ্ধ শক্তি, অথচ এর ঠিক উল্টো ছবি কিন্তু এনডিএতে। বিজেপি নেতৃত্ব এখনো কোনো জোট সঙ্গীর সঙ্গেই রফা চূড়ান্ত করতে পারেনি, বা চূড়ান্ত হলেও সেটা ঘোষণা হয়নি। অধিকাংশ রাজ্যেই অধিকাংশ রাজ্যেই বিজেপি জোট সঙ্গীদের সঙ্গে আলোচনা করেছে, কিন্তু চূড়ান্ত কোনো ফয়সালা হয়নি। সেটা নিয়েই এবার কটাক্ষ করেছে কংগ্রেস। কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল বলেছেন, এনডিএতে হচ্ছেটা কি? কেন ওই দুর্নীতিগ্রস্ত দিশাহীন দলগুলো নিজেদের মধ্যে চুক্তি করতে পারছে না? কেন এখনো বিহারে আসন রফা ঘোষণা হয়নি? মহারাষ্ট্রে যেখানে কিনা ওরা গণতন্ত্রকে পদদলিত করে রেখেছে, সেখানেই বা কেন আসন রফা হলো না? নাকি জোট সঙ্গীরা বিজেপিকে পণবন্দি করে ফেলেছে? গঙ্গা স্নানে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে পুণ্যার্থী বোঝাই ট্রাক্টর পুকুরে, শিশু এবং মহিলা সহ মৃত চব্বিশ জন, জখম আরও দশ থেকে পনেরো জন। উত্তরপ্রদেশের কাসগঞ্জে শনিবার এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ শোক প্রকাশ করেছেন। মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা এবং জখমদের পঞ্চাশ হাজার টাকা করে সাহায্য ঘোষণা করেছেন তিনি। পুলিশ জানিয়েছেন, পাতিয়ালি দরিয়াবগঞ্জ রোডে এই দুর্ঘটনা ঘটেছে। আলিগড় রেঞ্জের আইজি সালাব মাথুর বলেছেন, অন্য একটা গাড়িকে ওভারটেক করতে গিয়েই পুণ্যার্থী বোঝাই ট্রাক্টরটা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। তারপর সেটা সাত আট ফুট গভীরে একটা পুকুরে ডুবে যায়। পুণ্যার্থীরা কেদারগঞ্জে গঙ্গা স্নানের উদ্দেশ্যে যাচ্ছিলেন বলে জানা গিয়েছে। মৃতদের মধ্যে বেশিরভাগই মহিলা। অন্যদিকে জখম পনেরো জনকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ শোক প্রকাশ করেছেন। তিনি বলেছেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। জখমদের চিকিৎসা সংক্রান্ত সব রকম সাহায্যের জন্য জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। মৃতদের আত্মার শান্তি কামনায় ভগবান রামের কাছে প্রার্থনা করছি। আজ পঁচিশে ফেব্রুয়ারি রবিবার চোদ্দই শাবান রাতে সারা দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পবিত্র শবে বরাত পালিত হচ্ছে। হিজরি বর্ষের শাবান মাসের চোদ্দ তারিখ দিনটাকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। ধর্মপ্রাণ মুসলমানরা সৌভাগ্যের রাত হিসাবে পালন করেন এই রাতকে। এই রাতে ধর্মপ্রাণদের জন্য কৃপার দরজা খুলে দেন মহান আল্লাহ। তাই এই রাতটা পবিত্র শবে বরাত হিসাবে পালিত হয়। যেসব মাসে আল্লাহ তাআলা বান্দার জন্য বিশেষ বরকত রেখেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে পবিত্র শাবান মাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। উম্মত জননী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত এক হাদিসে এসেছে যে তিনি বলেছেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ব্যতীত অন্য কোনো মাসে পূর্ণ রোজা রাখতে দেখিনি এবং শাবান মাসের চেয়ে অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখিনি। শাবান মাসের ফজিলত সম্পর্কে বিভিন্ন সহিহ হাদিসের কিতাবে অসংখ্য বর্ণনা রয়েছে, যার দ্বারা এই মাসের ফজিলত এবং গুরুত্ব প্রমাণিত হয়। সুতরাং এই মাসে রোজা রাখা প্রমাণিত বিষয়। মুমিন মাত্রই এই বিশেষ রাতের নামের সঙ্গে পরিচিত। তবে হাদিস শরীফে এই রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবানের পনেরোতম রজনী নামে অভিহিত করা হয়েছে। শবে বরাত শব্দটা ফার্সি, সব শব্দের অর্থ হচ্ছে রাত, আর বরাত অর্থ নাজাত, মুক্তি, রক্ষা ইত্যাদি। এই রাতে যেহেতু গোনাগারের গোনা মাফ হয় এবং অসংখ্য অপরাধীর অপরাধ ক্ষমা করা হয়, সেহেতু এই রাত মুসলমানদের মাঝে শবে বরাত নামে প্রসিদ্ধ হয়েছে। অনেকেই এদিন রোজা রাখেন এবং গোপনে দান খয়রাতের কাজ করে থাকেন। অনেকে এই রাতে তাদের মৃত পূর্বপুরুষদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রার্থনার আয়োজন করেন, কবর জিয়ারত করেন। এই পবিত্র রাতে ধর্মপ্রাণ মুসলিমরা আত্মীয় প্রতিবেশী দুস্থদের মধ্যে হালুয়া, রুটি, ফিরনি সহ নানা রকম খাবার বিতরণ করে থাকে। রাতে মসজিদ, কবরস্থান এবং মাজারে গিয়ে চলে দোয়া। উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে এই দিনটা পালন করা হয় গোটা দক্ষিণ এবং মধ্য এশিয়া জুড়ে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আজারবাইজান, তুরস্ক, উজবেকিস্তান, তাজাকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, কিরগিজিস্তান জুড়ে চলে শবে বরাতের উৎসব। আরব বিশ্বে কেবলমাত্র সুফি ঐতিহ্যের আরব এবং শিয়া মুসলিমরা এই উৎসব পালন করে থাকেন। আরব দেশে স্থান ভেদে এই উৎসব ভিন্ন ভিন্ন নামে পরিচিত। ইরান এবং আফগানিস্তানে শবে বরাতের নাম নিম সাবান, তুরস্কে বিরাত কান্দিলি, ভারতীয় উপমহাদেশে যা শবে বরাত বা নিপসু সাবান নামে পরিচিত। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন।